আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, পাঁচ কোটি পঞ্চাশ লাখ স্মার্ট কার্ড বিতরণ করবেন নির্বাচন commission EC. NID smart card বিতরণ হবে। সুপ্রিয় দর্শক, যারা ভোটার হওয়ার পর এখনও জাতীয় পরিচয়পত্রের স্মার্ট এনআইডি কার্ডটি পাননি, তারা অতি দ্রুত স্মার্ট এনআইডি কার্ডটি পাবেন। বাংলাদেশ নির্বাচন কমিশন সচিবালয়ের পক্ষ থেকে পাঁচ কোটি পঞ্চাশ লাখ স্মার্ট এনআইডি কার্ড বিতরণ করা হবে। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওতে বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে। Bangla news twenty four dot com online পোর্টালে প্রকাশিত একটি প্রতিবেদন দেখতে পাচ্ছেন, এখনও স্মার্ট কার্ড পাননি সাড়ে পাঁচ কোটি ভোটার, অর্থাৎ পাঁচ কোটি পঞ্চাশ লাখ ভোটার এখনও স্মার্ট এনআইডি কার্ড পাননি। তবে তারা অবশ্যই স্মার্ট এনআইডি কার্ডটি পাবে। তো আজকের এই ভিডিওতে বিস্তারিত তথ্য জেনে নিব, তারপর জানিয়ে দেওয়া হবে এই স্মার্ট কার্ডটি কবে বিতরণ করা হবে। বিতরণ কর্মসূচি শুরুর পর দীর্ঘ প্রায় সাড়ে আট বছর পেরিয়ে গেলেও উন্নত মানের জাতীয় পরিচয়পত্র বা এনআইডি বা স্মার্ট কার্ড পাননি সাড়ে পাঁচ কোটির মতো ভোটার। কবে তারা এই কার্ড পাবেন তাও কোনো নিশ্চয়তা নেই। ইসি কর্মকর্তারা জানিয়েছেন, হালনাগাদ অনুযায়ী দেশে ভোটার সংখ্যা বারো কোটি আঠারো লাখ পঞ্চাশ হাজার একশো ষাট জন। এদের মধ্যে স্মার্ট কার্ড হাতে পেয়েছেন ছয় কোটি একানব্বই লাখ উনপঞ্চাশ হাজার তিনশো উনপঞ্চাশ জন, অর্থাৎ পাঁচ কোটি সাতাশ লাখ আটশো এগারো জন এখনও এই কার্ডের জন্য অপেক্ষা করছে। দুই হাজার ষোলো সালের তিন অক্টোবর স্মার্ট কার্ড বিতরণ কার্যক্রম শুরু করে সংস্থাটি। সেই হিসাবে আট বছর চার মাস পেরিয়ে গেছে। দিন দিন ভোটার বাড়লেও সে অনুপাতে কার্ড বিতরণ এগোয়নি। অর্থাৎ এই দীর্ঘ শত্রুতার পেছনে আর্থিক সংকট সহ নানা কারণে দায়ী করা হচ্ছে। জানা গেছে, ভোটার তালিকার ভিত্তিতে নাগরিকদের উন্নতমানের জাতীয় পরিচয়পত্র দেওয়ার লক্ষ্যে বিশ্ব ব্যাংকের সহায়তায় দুই হাজার এগারো সালে আইডিইএ স্মার্ট কার্ড প্রকল্পটি হাতে নেয় কমিশন। তারপর দীর্ঘ চার বছর নানা চড়াই উতরাই পেরিয়ে স্মার্ট কার্ড তৈরির দিকে এগোয় সংস্থাটি। এক্ষেত্রে ফ্রান্সের প্রতিষ্ঠান ওবার্থার টেকনোলজিসের সঙ্গে ওই সময়ে নয় কোটি ভোটারের জন্য নয় কোটি ব্লাঙ্ক স্মার্ট কার্ড তৈরি করে দিতে দুই হাজার পনেরো সালের চোদ্দ জানুয়ারি চুক্তি করে ইসি, যার মেয়াদ ছিল আঠারো মাস। কিন্তু মেয়াদ বাড়ানোর পরেও দুই হাজার সতেরো সালের জুন পর্যন্ত চুক্তিতে উল্লেখিত কার্ড সরবরাহ করতে পারেননি প্রতিষ্ঠানটি। ফলে সে বছরের শেষের দিকে ওবার্থারের কাছ থেকে জরিমানা আদায় করা হয়। ইসি কর্মকর্তারা জানিয়েছে, ওবার্থার এক দশমিক একান্ন ডলার দরে সাত কোটি তেহাত্তর লাখ কার্ড সরবরাহ করতে পেরেছিল। সেই মোতাবেক পূর্বের এক কোটি সাতাশ লাখ নাগরিকের কার্ড ঘাটতি ছিল। এই কয়েক বছরে ভোটার বেড়ে দাঁড়িয়েছে বারো কোটি আঠারো লাখ পঞ্চাশ হাজার একশো ষাট জন। সব মিলিয়ে আরও প্রায় সাড়ে চার কোটির মতো ব্লাঙ্ক কার্ড তৈরি এবং তাতে নাগরিকের তথ্য সংযুক্ত করে বিতরণে যেতে হবে। এজন্য ইতিমধ্যে আইডিইএ দ্বিতীয় প্রকল্প হাতে নেওয়া হয়েছে। আর এক হাজার আটশো পাঁচ কোটি টাকার এই প্রকল্প থেকে তিন কোটি কার্ড দেওয়ার কথা থাকলেও ডলারের দাম বাড়ায় দুই কোটি ছত্রিশ লাখ তেত্রিশ হাজার সাতশো বিশটি কার্ড দেবে বাংলাদেশ সেনাবাহিনী পরিচালিত Bangladesh machine tools factory B M T F.
অবশিষ্ট কার্ডগুলো প্রকল্পের মেয়াদ শেষে রাজস্ব খাত হতে ক্রয়ের ব্যবস্থা গ্রহণের সিদ্ধান্ত নিয়েছে ইসি। তবে নতুন প্রকল্প থেকে কার্ড তৈরি ও বিতরণেও তেমন অগ্রগতি নেই। একশো তেতাল্লিশ উপজেলার ভোটারের স্মার্ট কার্ড ছাপানি হয়নি বলে জানিয়েছে অনেক কর্মকর্তা। ইসি সূত্রগুলো জানিয়েছে, এ পর্যন্ত মোট স্মার্ট কার্ড প্রিন্ট হয়েছে আট কোটি ছিয়াশি লাখ বিরানব্বই হাজার দুইশো আটষট্টিটি। বিতরণ সম্পূর্ণ হয়েছে ছয় কোটি একানব্বই লাখ উনপঞ্চাশ হাজার তিনশো উনপঞ্চাশটি কার্ড। বিতরণের অপেক্ষা আছে এক কোটি পঁচানব্বই লাখ বিয়াল্লিশ হাজার নয়শো উনিশটি কার্ড। নির্বাচন কমিশন ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ এ বিষয়ে বলেন, এনআইডি স্মার্ট কার্ড যে ব্লাঙ্ক কার্ড, এটা একটা ক্রাইসিস তৈরি হয়েছে বেশ কিছুদিন ধরে। তিন কোটি কার্ড কেনার জন্য সেনাবাহিনীর সঙ্গে চুক্তি হয়, কিন্তু ডলারের দাম বেড়ে যাওয়ার কারণে সেনাবাহিনী আমাদেরকে দিতে পারছে না মর্মে চিঠি দেয়। পরে এটা নিয়ে অনেক আলোচনা হয়। এতে সিদ্ধান্ত হয় তারা একশো বাহাত্তর টাকা করে আমাদেরকে কার্ড দেবে, কিন্তু সে সময় সেনাবাহিনী রাজি ছিল না। পরে এটা নিয়ে একটা ওপেন টেন্ডারে যাওয়ার পরিকল্পনা হয়েছিল। এরপর সেনাবাহিনী একশো বাহাত্তর টাকা করে দিতে রাজি হয়। সে অনুযায়ী কমিশনের সিদ্ধান্ত নিয়েছে চারশো ছয় কোটি টাকায় যতগুলো কার্ড হয় সেগুলো তাদের কাছে থেকে নেওয়া। এ ব্যাপারে এখনও দাপ্তরিক কাজ এগিয়ে নেওয়ার পরিকল্পনা চলছে। বর্তমানে স্মার্ট কার্ডের পাশাপাশি নাগরিকদের হাতে ল্যামিনেটিং করা কাগজের এনআইডি দিচ্ছে ইসি। তবে বিভিন্ন সেবা দিতে গেলে কাগজের কার্ড নিয়ে অনেকেই বিড়ম্বনায় পড়েন। এক্ষেত্রে স্মার্ট কার্ড ছাড়া অন্য কোনো কার্ড আমলে নিতে চায় না অনেক প্রতিষ্ঠান। এ বিষয়ে এনআইডির মহাপরিচালক A S M Humayun Kabir বলেন, ভোটার তালিকা হালনাগাদ কার্যক্রম চলমান থাকায় স্মার্ট কার্ড বিতরণ কার্যক্রম সীমিত হয়ে আছে। তবে এই কার্যক্রম শেষ হলেই হাতে থাকা কার্ডগুলো দ্রুত বিতরণ করা হবে। সুপ্রিয় দর্শক, পাঁচ কোটি পঞ্চাশ লাখ স্মার্ট এনআইডি কার্ড এখনও বিতরণ করা হয়নি। তবে অতি শীঘ্রই পাঁচ কোটি পঞ্চাশ লাখ স্মার্ট এনআইডি কার্ড বিতরণ করে দেবে নাগরিকদের। বাংলাদেশ নির্বাচন কমিশন সিইসির পক্ষ থেকে নাগরিকদের এনআইডি সেবা সহজ করার জন্য কার্যক্রম চলমান রয়েছে এবং অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে সংস্থাটি। সুপ্রিয় দর্শক, যারা এখনও জাতীয় পরিচয়পত্রের স্মার্ট এনআইডি কার্ডটি পাননি তারা অতি দ্রুত স্মার্ট এনআইডি কার্ডটি পাবেন। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।